কিতারে ময়না, ভালা আছত নি?
অয় গো, ভালা আছি।
বা
আমার তার লগে দিলাম, আমি তার লগে যাইব গিয়া, আমি থাকতাম না। আমি দু কথা কথা বাবার লগে, আমি আমি পারতাম।
এভাবেই আর মায়ের ডাকে আর সাড়া দেবে না দীপ, না ফেরার দেশে সিলেটের কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ। মঙ্গলবার এগারো নভেম্বর দিবাগত রাত পাঁচটার দিকে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বুধবার বারো নভেম্বর দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন দীপের মামাতো ভাই দেবব্রত গুপ্ত দীপু। জানা যায়, কিছুদিন আগে পড়াশোনার জন্য দীপ মালয়েশিয়াতে যান। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সিলেটে বেশ জনপ্রিয় ছিলেন তিনি। দীপের পরিবার সূত্রে জানা গেছে, সোমবার রাতে হঠাৎ করে বুকে ব্যথা অনুভব করলে তাকে মালয়েশিয়ার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রাত পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে অভিনেতা বেলাল আহমেদ মুরাদ তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ মালয়েশিয়ার একটি হাসপাতালে মারা গেছেন। কিছুদিন আগে উচ্চশিক্ষার জন্য সে সেখানে গিয়েছিল। দীপ ছিল ভদ্র, অমায়িক, শ্রদ্ধাশীল, আমাকে আইডল বলত। তার মৃত্যুর খবর আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। তাকে অনেক মিস করব।
আমরার খুবই মায়ার এই দীপ, দীপঙ্কর দাস দীপ আমরার মাঝে আর নাই। কি পরিমাণের জনপ্রিয়, বালা মানুষগুলারেও আল্লায় খুব সহজে তান কান্দাত নেনগি। কারণ প্রিয় মানুষরে সব অভিভাবকে বালা পাইন, আল্লাহ উত্তম অভিভাবক। তা দীপঙ্কর দাস দীপ সিলেটের মানুষের কাছে কোটি মানুষ এমন একটা মানুষ আছিল যার তিন বছর থেকে একবারে নব্বই বছরের মানুষে গৌরব, সব মানুষে তার বালা পাইতা দীপঙ্কর দাস দীপরে।
এদিকে তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে গভীর শোক প্রকাশ করেছেন। নানা পোস্ট ও স্মৃতিচারণায় তারা প্রকাশ করছেন প্রিয় দীপকে হারানোর বেদনা। ডেস্ক রিপোর্ট, Shatma Kantha.
Shatma Kantha, Barlekha জুড়ির প্রতিচ্ছবি।